আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আজ তিরিশে মার্চ রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালি পশুহাট। দর্শক, আজ চাঁদখালি পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাহবুর ভাই। আজ মাহবুর ভাই এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, আগামীকাল রোজ সোমবার পবিত্র ঈদ উল ফিতর এবং এই যে ঈদের খুশিতে আজকে একটা ধামাকা থাকে বসে যাচ্ছে কিনা,
জি ভাই। জি ভাই। জি ভাই, অবশ্যই প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। আরেকটা কথা আপনার বলি, সবসময় কিন্তু এই বছর পুরা বছর শুধুই দাতা দাতা দাতা, আজকে পুরা সব দাতা ইনশাল্লাহ, পুরোটাই দাতা।
মানে আজকে যেগুলো সবগুলো কথা সবাই দাঁত দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
আজকে কেউ প্রত্যেকটা গরু দাঁত দিকে নিতে পারবে। এবং দেখেন আজকে আরেকটা জিনিস আপনার বলি, প্রত্যেকটা গরু শিং চুটি দেখেন আপনি, আমরা দেখাই প্রত্যেকটা শিং এবং চুটি
এবং গরুগুলো মাশাআল্লাহ তো রেডি পর্যায়ে আছে, কিছুদিন পারলে ইনশাল্লাহ হয়ে যাবে।
অবশ্যই আছে ইনশাল্লাহ। কুরবানির জন্য পারফেক্ট হবে ইনশাল্লাহ, দেশাল গরু
তাহলে আজকে একটু ছাড় থাকবে, ছাড় থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
এবং প্যাকেজে কত পিস রাখছেন?
প্যাকেজে আপনার পঁচিশ পিস রাখছি, গরু আছে তো প্রায় পঞ্চাশটার মতো, পঁচিশটি রাখছি ভাই।
যেহেতু হিউজ পরিমাণ গরু রাখছেন, আমরা কথা বললে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে আজকে গরু দেখাই শুরুতে।
জি ভাই।
ভাই প্রথমে যেটা আছে এটা কেমন কি সিঙ্গেল দাম আছে?
জি ভাই, এটা চাওয়া দাম ভাই পঁচানব্বই।
এটা সিঙ্গেল পঁচানব্বই দাদা।
জি ভাই, দাতা।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এটা আপনার সাতাশি।
কিন্তু এভারেজ তো ঈদের ধামাকা আছে, ঈদের ধামাকা হবে ইনশাল্লাহ।
এবারে যে একবারে সত্তরের নিচে, সত্তরের নিচে ইনশাল্লাহ।
এরপর যেটা আছে
এটা চাওয়া দাম ভাই ওরকম নব্বই, পঁচাশি, হ্যাঁ পঁচাশি, দুই দাঁত।
এটা নব্বই চাচ্ছেন, দুই দাঁত।
জি ভাই, এটা কিন্তু ভাই দেখেন একশো দশ কেজি তিন মন এরকম এটা আছে দেখেন, এই দুই দাঁত।
এরপরে যেটা আছে কালো কালার, এটা
এটা চাওয়া দাম এটা পঁচানব্বই, নব্বই হলে হবে।
নব্বই হলে হবে। এরপরে যেটা আছে
এটা চাওয়া দাম পঁচাশি, আশি হলে হবে।
আশি হলে দিবেন, কিন্তু এভারেজ তো ধামাকা আছে।
জি ভাই, এবারে যে সত্তরের নিচে।
এরপর যেটা আছে
এই একটা আছে ভাই, এটা পঁচাশি চাওয়া দাম, হ্যাঁ আশি হাজার হলে হবে, তিন মন নয় একশো দশ কেজি পনেরো কেজি এরকম।
এটা পঁচাশি চাওয়া দাম। এরপর যেটা আছে
এটা দেখেন ভাই একবারে যেরকম একবারে লম্বা, মানে অনেক লম্বা এটা হাড্ডা।
হ্যাঁ এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম অষ্টাত্তর হাজার।
অষ্টাত্তর হাজার।
জি ভাই, বা
যেহেতু দাতা গরু, এগুলো মানে খাদ্য খাবার দিলেই তো রেডি হয়ে যাবে।
এই দেখেন ভাই, এই চামড়া দেখেন অনেক ক্লোজ, অনেক ক্লোজ আর লম্বা, দিক থেকে লম্বা।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে
জি ভাই, এই একটা দেখেন ভাই, এটাও দাতা, চাওয়া দাম পঁচাশি।
পঁচাশি চাওয়া, এটা কেমন দাম আছে?
জি ভাই, লটে সত্তরের নিচে। এটা চাওয়া দাম আপনার চুয়াত্তর।
চুয়াত্তর।
জি, এটা চাওয়া দাম আপনার আটষট্টি।
এটা
হ্যাঁ দাতা।
আটষট্টি চাচ্ছেন। এরপরে যেটা আছে
এটা দেখেন ভাই, আজকে গরু আর একটা জিনিস আপনার দেখা, হাইট দেখেন, দেখেন হাইট দেখেন, আর সব কালারফুল গরু।
মার্শাল হাইট গুলো ভালো আছে, মানে সাদা গরু তো না আজকে।
আজকে সাদা গরু মানলে একটা গরু আছে সাদা গরু, একটা দাতা, চাওয়া দাম চৌষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চাওয়া দাম অষ্টাত্তর।
এরপরে যেটা আছে ছেষট্টি চাচ্ছেন। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে? অষ্টাত্তর। এটা টার্গেট কেমন গেছে ভাই?
জি ভাই, এটা আপনার বাহাত্তর হলে হবে। জি ভাই, এটা এটা চাওয়া দাম আপনার বাহাত্তর সত্তর হলে হবে।
বাহাত্তর হাজার টাকা হলে। এরপর যেটা দেখতে পাচ্ছি এটা সত্তর হাজার টাকা হলে দিবেন।
জি ভাই, সত্তর।
এরপর দেখতে পাচ্ছি বড় সিংহের গরু, লাল
ভাই বড় সিংহের গরু বলতে আজকে দাতা গরু।
দাতা গরু, এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই?
জি ভাই, দাতা গরু। কোনটা এটা?
এই এটা এটা বেচা কেমন?
এটা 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 চাওয়া দাম বাহাত্তর, এটা আপনার ছেষট্টি হলে হবে।
এটা ছেষট্টি হাজার টাকা হলে দিবেন।
জি ভাই, এটা দেখেন অন্তর ভরা গরু যেটা বলে ভাই, এটা এটা চাওয়া দাম আপনার হলো, এটা চাওয়া দাম পঁচাত্তর, বাহাত্তর হলে হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি আমরা এটা বাহাত্তর হলে দিবেন।
জি ভাই, বাহাত্তর।
এরপর
এটা চাওয়ার দাম ভাই অষ্টাত্তর হাজার, বাহাত্তর হাজার হলে হবে।
বাহাত্তর হাজার টাকা
দাতা, প্রত্যেকটা কিন্তু দাতা আর সিং দাতা।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাওয়ার দাম চুয়াত্তর, সত্তর হলে হবে।
এটা সত্তর হাজার টাকা হলে দিবেন।
জি ভাই সত্তর।
এখন কি কোনো দরদাম পাইছেন?
এখন ভাই কেবল এসে গরু কিন্তু সাজাইছে, আর আপনি দেখেন প্রত্যেকটা গরু সিং এবং ইয়েতে আছে ভাই।
এটা কেমন দাম আছে? এগুলো কেমন দাম?
এটা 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 চাওয়া দাম, এটা হলো আপনার, এটা চাওয়া দাম আটষট্টি।
আটষট্টি।
এটা এটা চাওয়া দাম হলো আপনার,
মানে ভাই আজকের প্যাকেজের ভিতরে দেখতে পাচ্ছি একটা শুকনা গরু, বেশি পরিমাণে শুকনা এটা আর কি।
একটা গরু শুকনা, এটা চাওয়ার দাম বাষট্টি ষাট হলে হবে।
এটা কেমন দাম আছে?
এটা চাওয়ার দাম পঁয়ষট্টি হাজার। এই যে সাদা যেটা পঁচিশের সাদা, পঁচিশ পিস একটা গরু সাদা, অনলি একটা গরু সাদা।
মানে পঁচিশ পিসের ভিতরে চব্বিশ পিসই কালারফুল, এক
তাও দেখেন এটা দেখেন,
মানে ফুল সাদার ভিতরে পড়ে না আর কি।
হ্যাঁ মুশি সামলা বলে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা এটা চাওয়া দাম আপনার, এটা চাওয়া দাম আটষট্টি, পঁয়ষট্টি হলে হবে।
এই গরুটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম আপনার পঁয়ষট্টি।
এটা কেমন আছে?
একই ক্যাটাগরি গরু কিন্তু ভাই, প্রত্যেকটা গরু দাতা। জি ভাই একটা ভাই, এই যে
এটা আপনি বলেন কুল লাল, লাল এবং কালোর মিশ্রণ, এটা কেমন দাম আছে?
লাল এবং লাল। এটা চাওয়া দাম সত্তর, পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি হাজার টাকা দিবেন। এরপর দেখতে
আরে একটা ভাই, এই দুইটা না কিন্তু এই দুইটা মানে এই দুইটা প্যাকেজের বাইরে এই দুইটা যদি কেউ নেয়, এই দুইটার দাম
মানে এই দুইটা প্যাকেজের বাইরের গরু, এই দুটো দর্শকদেরকে দেখাও। দর্শক দেখতে পাচ্ছেন একবারে মাংসের স্তূপ। যেহেতু আগামীকাল ঈদ উল ফিতর, ঈদ উল ফিতর উপলক্ষে যদি কেউ মাংসের গরু নিতে চান দুই পিস আছে এখানে। ভাই এগুলো ওজন কেমন কি আছে?
এটা ওজন আছে আপনার, এটা পাঁচ মণ আছে।
এটা পাঁচ মণ।
জি ভাই।
এটা
এটা দশ কেজি হবে। এটা আছে আপনার চার মণ।
চার মণ।
জি ভাই, চার জি ভাই, মাংসের স্তূপ বলা জি ভাই,
একবারে মাংসের স্তূপ বলা ভাই। আমাদের এখানে পঁচিশ পিস গরু দেখালেন এবং আজকে একটা কথা বলছেন যে এই বছরের ভিতরে সব থেকে দাতা মাল আজকে।
আজকে সবগুলো দাতা ইনশাআল্লাহ।
এখন আমার দর্শকের জন্য একবারে বাড়া রেট, পিস কেমন করে দিবেন?
জি ভাই। পঁচিশ পিস ভাই আপনার চা বলছি কিন্তু নব্বই, পঁচাশি, সাতাশি তা না, একবারে সাতষট্টি করে।
সাতষট্টি।
সাতষট্টি করে।
আরেকটু কমা দেন ভাই।
জান আর এক হাজার কম, আরো হাসিল ফ্রি ঈদের ঈদের ঈদ উপলক্ষে হাসিল ফ্রি।
একদম পঁয়ষট্টি একবারে পঁয়ষট্টি দিবেন।
একবারে জান আলহামদুলিল্লাহ। একদম যদি ভাই এক মানে এই পঁচিশ পিস নেয় পঁয়ষট্টি, এবং দ্রুত ইনশাল্লাহ মানে সন্ধ্যার ভিতরে, যেহেতু আগামীকাল কিন্তু ঈদ, ঈদের অফারে আপনার যান পঁয়ষট্টি করে হাসিল ফ্রি not clear একদম অফার যান।
লট ক্লিয়ারেন্স অফার, একবারে পঁচিশ পিস পঁয়ষট্টি করে,
মানে আপনার পঁচিশ পিস পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে, সবগুলি পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি,
সবগুলো পঁয়ষট্টি, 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 একবারে মাথা পর্যন্ত পঁয়ষট্টি, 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 লাস্ট আর মাংসের দুইটা
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। ভাই, এই দুইটা, এই দুইটা কিন্তু চাওয়া দাম অনেক কিন্তু তা না, এই দুইটা দুটো একদিন সময় আছে, যদি কেউ নেয় ওটা চাওয়া দাম এক লাখ ষাট, এটা চাওয়া দাম এক লাখ পাঁচচল্লিশ।
মন কেমন টাকা পড়বে এটা বলেন?
মন পড়বে ভাই এটা সাতাশ করে আর কি, ছাব্বিশ করে, এরকম ছাব্বিশ সাতাশ করে।
সাতাশ করে। ভাই এখন আমাদের এই যে পঁচিশ পিস দেখালেন পঁয়ষট্টি করে, এগুলো নিতে হলে কোথায় লাগবে?
জি ভাই। ভাই এগুলো আমার মানে ফোনে ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, আমার সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই দাতা সবগুলা ইনশাল্লাহ।
সবগুলা দাতা আছে না?
হ্যাঁ, কুরবানির জন্য একবারে পারফেক্ট ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, চাঁদখালি পশুহাট থেকে মাবুর ভাইয়ের হাট থেকে আপনারা পঁচিশ পিস ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ চাঁদখালি পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।